মহিলারা স্বামী মারা গেলে এই যে নাকের ফুল, এইগুলো কানের দুল, এইগুলো খুলে ফেলতে হবে কিনা, এটা আমার যেটা জানা আছে আপনাকে আমি বলে দিই। একজন স্বামী মারা গেলে তার স্ত্রী ইদ্দত পালন করবে চার মাস দশ দিন। কতদিন? চার মাস দশ দিন। এখন নাকের ফুল, কানের দুল যদি একান্ত পর্যায়ে ওকে খুলতে হয় তাহলে এই চার মাস দশ দিন খুলে রাখতে পারে। কিন্তু আমাদের দেশের একটা রীতিনীতি, স্বামী মারা গেছে বিশ বছর এখনো নাকের ফুল পড়ে না। কি বললাম বুঝলেন? এখনো হাতের চুড়ি পড়ে না মেয়েরা, এখনো যে সমস্ত ওদের অলংকার আছে সেগুলো পড়ে না, স্বামী নেই তাই। এটা ঠিক নয়। ও চার মাস দশ দিন পর্যন্ত খুব ভালো কালারিং শাড়ি পরবে না, নাকের ফুল খুলতেই হবে এরকম কোনো বাধ্যতামূলক নয়। তারপরে অধিকাংশ ওলামাদের মতামত হচ্ছে এই যে নাকের ফুলটাও নারীদের সৌন্দর্য বাড়ানোর একটি জিনিস, এই কারণে নাকের ফুলটা খুলে ফেলাই ভালো। খুলে ফেলবে কতদিন? চার মাস দশ দিন। চার মাস এগারো দিনের মাথাতে ইচ্ছা করলে সে বিয়ে করতে পারে, ইচ্ছা করলে নাকের ফুল পড়তে পারে, ইচ্ছা করলে সব পারে। তবে আর একটা কথা বলে দিই, স্বামী মারা যাবার পর চার মাস দশ দিন নিজের বাড়ি ত্যাগ করে অন্য কোনো বাড়িতে রাত্রি যাপন করতে পারবে না। কি বললাম বুঝলেন? নিজের বাড়ি ছাড়া অন্য কোন আত্মীয়র বাড়িতে রাত্রিতে থাকতে পারবে না। এমনি এক ঘন্টার জন্য গেল, কেউ অসুখ দেখতে গেল, হঠাৎ ব্যাংকের একটু কাজ আছে যেতে হবে, যেতে পারে। ছেলেটা স্কুলে ভর্তি করার জন্য মাকে প্রয়োজন ডাকছে, এক ঘন্টার জন্য যেতে পারে। কি বললাম বুঝলেন? এই টুকটাক কাজগুলো প্রয়োজনে ও করতে পারে। চার মাস দশ দিন স্বামী মারা যাবার পর কোনো বাড়িতে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে, কোনো জায়গাতে গিয়ে রাত্রি কাটাতে পারবে না। তবে স্বামী মারা গেছে, বউটা একেবারে একাকিত্ব ভাবে আছে, অসহায় মনে হচ্ছে, তার ভাইয়েরা যদি মনে করে যে আমার বোনটাকে আমাদের বাড়িতে ইদ্যতটা পালন করাবো, আর বোন যদি মনে করে ওই জায়গাটা আমার জন্য নিরাপদ, নিরাপদ, তাহলে সে তার ভাইয়ের বাড়িতে গিয়ে ইদ্যত পালন করতে পারে। তবে স্বামীর বাড়িতেই ইদ্যত পালন করা উত্তম। কি বললাম বুঝলেন? সংক্ষিপ্ত আকারে আমার যেটা সঠিকভাবে জানা ছিল বলে মনে করেছি, আমি ওটা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি ইনশাল্লাহ। দেখো সেই আব্দুর রহমান বলছেন, আমি যখন বলে দিলাম ওই আবু জেহেল দুটো ছেলে শিকারি যেমন করার জন্য একজন শিকার মানে তার শিকারীকে ধরার জন্য যেমন বন্দুক নিয়ে ঠিক এই রকম ভাবে আইটেম করে থাকে, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন দুজনার চোখ যেন একদম বারবার আবু জেহেলের দিকে যেন ফিরছে। তার ভিতরে একজন মুআজ বলছেন, আমি সাইজে ছোট, সাইজে ছোট আমি, আবু জেহেল ঘোড়ার পিঠে আছে, আবু জেহেলকে তো আমি গর্দানে আঘাত করতে পারবো না, ওই জন্য আস্তে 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 করে গিয়ে আমার তলোয়ার দিয়ে আবু জেহেলের পায়ে এত জোরে আঘাত করলাম, এর পা বাদাম যেমন ছাড়ালে দুইটা ফাঁক হয়ে যায়, হাদিসের বর্ণনা, আবু জেহেলের পায়ে যখন আঘাত করলাম তার পাটা খুলে গেল, বাদাম যেমন করে খুলে যায় এইরকম ভাবে খুলে গেল। আর যখন আবু জেহেল যন্ত্রণা সহ্য করতে না পেরে নিচে যখন পড়ে গেল, আর একটা ভাই তলোয়ার দিয়ে এত বেশি আঘাত করেছে আবু জেহেলকে, পৃথিবী নামক জায়গা থেকে বিদায় করে দিয়ে বলছে, তুমি নবীকে কষ্ট দাও, তুমি নবীকে গালাগালি দাও, তুমি নবীর বিরুদ্ধে কথা বলো, তুমি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমরা দুই ভাই তোমাদের আজকে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিলাম, আমরা দুজন মনের দিক দিয়ে শান্তি পেয়ে গেলাম। আল্লাহু আকবার। এর নাম নবীর প্রতি ভালোবাসা। এর নাম কি? নবীর প্রতি ভালোবাসা। আর আমাদের নবীর বিরুদ্ধে কথা বলুক, মাদ্রাসা ভেঙে দিক, মসজিদ ভেঙে দিক, বলছে আমি কারোর শাগে মাছে থাকি না, হ্যাঁ আমি কোনো ঝামেলায় থাকি না। আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন ব্যঙ্গ করা হচ্ছে, কটু কথা বলা হচ্ছে, আপনার ভিতরে ঈমান থাকলে অন্ততপক্ষে একটু গরম হয়ে নিজের মনের দিকেও তো একটু স্বতঃস্ফূর্ত ভাবে বলবেন, কে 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 নবীর বিরুদ্ধে কথা বলে? বাচ্চা ছেলে দুটো, আপনার দুই বেটা, নবীর প্রতি প্রেম, আল্লাহু আকবার। আমাদের সে প্রেম কি নাই? আছে? নাই। একটা হাদিস আমরা মানতে চাই না, একটা আমল আমরা করতে চাই না। আচ্ছা, আমরা অনেক সময় দোয়া করি না, দোয়া করি কি করি না? হ্যাঁ, নামাজের পরে একা একা দোয়া করি না অনেক সময়? আর দোয়া করার পদ্ধতি কি বলুন তো? এর ভিতরে নবীর প্রেম দেখাবো আপনাকে। দোয়া করার পদ্ধতি কি জানেন? জানেন না তো? প্রথমে কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। না, তাহলে আর এটা হয়ে গেল।
একদম না। প্রথম দোয়া শুরু করতে হবে হাম দিয়ে, প্রশংসা, আল্লাহর প্রশংসা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। এইটা বলে দোয়া শুরু করতে হবে। দোয়া শুরু করতে হবে কি দিয়ে? রব্বানা দিয়ে নয়। দোয়া শুরু করতে হবে আল্লাহর কি প্রশংসা দিয়ে, যে আল্লাহ সমস্ত প্রশংসা তোমার। দুই, তারপরে বলতে হবে সালাত ও সালাম, দুয়া বর্ষণ হোক কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা অনেক সময় দোয়া করি, আমরা দোয়া করার পদ্ধতি জানি না। আমরা দোয়া করতে গেলি প্রথমে কি রব্বানা আতিনা ফিদ দুনিয়া, একদম না। এইটা দোয়া কবুল হওয়ার জন্য নয়, এবং এই দোয়া হাদিস কোরআন অনুযায়ী নয়। আপনাকে দোয়া যদি করতেই হয়, প্রথমে আপনি আল্লাহর হামদ সানা প্রথমেই বলবেন, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তারপর আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল আমিন, শান্তি অবতীর্ণ হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তারপরে আপনি বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপরে শুরু করবেন। এখানে একটা কথা বলে দিই, আপনার বড় বেটাটা হসপিটালে ভর্তি রয়েছে, ডাক্তার বলছে মারা যাবে, আর মাত্র দুই চার ঘন্টা বেঁচে থাকতে পারে। এই সময় যদি আপনি আল্লাহর দরবারে হাত দুটো তুলে যদি বলেন, আল্লাহ গো প্রশংসা সব তোমার, আর তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি বর্ষণ হোক। তারপরে আপনি বলুন, আল্লাহ আমার বেটাটা মালদার হাসপাতালে ভর্তি আছে, তুমি আমার বেটাকে সুস্থ করে দাও। তাহলে বলুন তো দেখি, অসুস্থ বেটা আপনার কলিজা নিংড়ানো সন্তান, তার জন্য আগে দোয়া চাইলেন না তার আগে নবীজির জন্য আগে দোয়া চাইলেন? কোনটা? হ্যাঁ, নবীজির জন্য আগে দোয়া চাইলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ঈমান অতদিন পর্যন্ত পরিপূর্ণতা লাভ করবে না যতদিন না পর্যন্ত তোমার বেটা, তোমার বেটি, তোমার আত্মীয় স্বজন, তোমার সারা পৃথিবীর যত মহাব্বতের জিনিস রয়েছে সবার থেকে আমি নবী, আমাকে যতক্ষণ না তোমরা ভালোবাসতে না পারবে তোমাদের ঈমানের পরিপূর্ণতা আসবে না। ঈমানের কি পরিপূর্ণতা আসবে না।
তার মানে বোঝা যাচ্ছে আপনার বেটা অসুস্থ। অসুস্থ বেটার জন্য দোয়া করার আগেও আপনাকে বলে নিতে হবে, আল্লাহ প্রশংসা সব তোমার, দরুদ ও সালাম বর্ষিত হোক তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তারপরে আপনি বলুন, আল্লাহ আমার ছেলে ক্যান্সার রোগে আক্রান্ত, তুমি তাকে ভালো করে দাও। তাহলে বেটার থেকে মহাব্বত নবীর প্রতি বেশি হলো না কম হলো? হ্যাঁ, বেশি হলো। তার মানে আপনি একজন পরিপূর্ণ ঈমানের অবস্থাতে আপনি দোয়া চাইলেন। এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে। কি বললাম বুঝতে পারছেন? যে কোনো ছোটখাটো জিনিস আমাদেরকে কি করতে হবে, একটু বুঝে নিতে হবে। আর একটা কথা বলি, সারা পৃথিবীতে অনেক ভালোবাসার মানুষ আছে, আছে না? আচ্ছা বলুন তো, মানুষ হিসাবে সব থেকে আমরা ভালোবাসি কাকে? কে পৃথিবীতে সব থেকে ভালোবাসার মানুষ কে? আপনারা আমার ভাষা বুঝতে পারছেন না মনে হয় নাকি? কে? মা। তারপর আব্বা, তারপর ও, ওটা তো কথা নয়, ওটা আম ভাবে হলো। হ্যাঁ, আর প্রথমে তাহলে আব্বা মা হলো, তাই তো? তারপরে যদি ভালোবাসার কেউ থাকে, আপনাকে ভালোবাসে, কে বাসে? হ্যাঁ, স্ত্রী। মানে বউ ছাড়া কিছু বোঝে না, বলছি স্ত্রী। মানে কার পাল্লায় পড়েছে এখন, নতুন নতুন বিয়ে করেছে মনে হয়, তো ওই জন্য বুঝতে পারছে না ভালো মন্দ। কি বললাম বুঝলেন? ভালো মন্দ আন্দাজ করতে পারছে না, ও ভাবছে মনে হয় এছাড়া আর ভালোবাসার কেউ নাই, তাই না? অত সহজ গোলাম হোসেন, তুমি যাও দেখি, ডাক্তার বলে দিক যে তোমার আর তিন মাস টিকিট আছে, তোমার আর বাঁচার সম্ভাবনা নেই। তোমার বউ দেখবে ফোন করে অন্য জায়গায় ঠিক করে রেখেছে, তিন মাস পরই তোমার কাছে চলে যাব, শুধু এর মরার অপেক্ষা। কি বললাম বুঝলেন? কিন্তু আপনার মা, আপনি বিছানায় পেচ্ছাপ করুন, পায়খানা করুন, গোটা শরীরে পোকা হয়ে যাক, দুর্গন্ধ হয়ে যাক, আপনার মা তবুও কোনোদিন বিরক্ত হয়ে বলবে না যে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও। পৃথিবীতে এরকম কোনো মা আছে? নাই। তবুও দোয়া করবে, আল্লাহ আমার মা বেটাকে তুমি ভালো করে দাও। কি বললাম বুঝলেন? স্ত্রীকে ভালোবাসুন, তবে অতিরিক্ত নয়। অতিরিক্ত বাসুন, তবে তার কোয়ালিটি মেনটেন করতে হবে। কোয়ালিটি আমি একটা একটা করে বলছি, দেখুন। আল্লাহ পৃথিবীতে ভালোবাসার একটা স্তর, একটি সিস্টেম, একটি রুলস এবং একটি গণনা করে দিয়েছেন। এক, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলে, শোন বান্দা, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে, আবা হুকুম, তোর বাপ এবং তোর মা, এদের থেকে ভালো তোকে বেশি কেউ বাসে না। আবনা হুকুম, তারপরে তোমার বেটা আর তোমার বেটি, ওয়া ইখওয়ানুকুম, তারপরে তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমার স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমার নিকট আত্মীয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ, ওয়া তিজারাতুম তাখশাউনা কাসাদাহা, তোমার এমন একটা ব্যবসা যে ব্যবসাকে তুমি এত ভয় করো, জোহরের সময়তে মসজিদে গেলে কাস্টমার কেটে যেতে পারে, ব্যবসায় লস হয়ে যেতে পারে, দোকানে বেচা কেনা কমে যেতে পারে, এই আশঙ্কা যে ব্যবসাতে রয়েছে। ওমাসাকিন তারজাউনাহা, আল্লাহ বলে তারপরে তোর বাড়িটা হলো তোর ভালোবাসার জিনিস। ওমাসাকিন তারজাউনাহা, বাড়ি ভালোবাসার জিনিস নয়, বাড়ি বাড়ি ভালোবাসার জিনিস, আত্মীয় স্বজন ভালোবাসা, তোমার বোন তোমার ভালোবাসা, তোমার মা তোমার ভালোবাসা। কিন্তু আল্লাহ বলছে হাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, সমস্ত ভালোবাসা ত্যাগ করে দিয়ে তিনটে জিনিসকে ভালোবাসতে হবে। কটা? এক, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, ভালোবাসতে হবে আল্লাহকে, ওয়া রাসূলিহি, আর রাসূলকে। আচ্ছা, স্ত্রীর থেকে আল্লাহ নবীকে বেশি ভালোবাসা যাবে? যদি বলছে এলা কোন বক্তা এলো রে, বইয়ের থেকে আমার নবীকে বেশি ভালোবাসতে বলছে। আমরা পবিত্র আল কোরআনে একটি সূরা সর্বক্ষণ সলাতে তেলাওয়াত করি। কি বলুন তো দেখি তেলাওয়াত করি? হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ তুমি তাদের পথ আমাদেরকে দেখাও যাদেরকে তুমি ইনাম দিয়েছো, যাদেরকে তুমি পুরস্কারিত করেছো, যাদেরকে তুমি প্রাইজ দিয়েছো, আল্লাহ তুমি তাদের পথ আমাদেরকে দেখাও। এ কথা বলি না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, এটা বলি কি বলি না? বলি বলি। কাদের পথ আমরা চাই? আল্লাহ যাদেরকে পুরস্কারিত করেছে, তাই না? যারা কল্যাণের পথে, আল্লাহ তুমি তাদের পথের প্রতীক করো আমাদেরকে। এটা বলি কি বলি না? বলি বলি। এইবার একটা কথা আপনাদেরকে বলি, আচ্ছা সারা জীবন দোয়া করে তাদের কাতারে দাঁড়ানো যাবে? হ্যাঁ, না তাদের মতো হতে হবে? কোনটা? হ্যাঁ, তাদের মতো কি হতে হবে?